হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে ওই দিনের প্রোগ্রাম। ঘটোত্তোলনের কাজ চলছে রোড শোর মাধ্যমে। পাঁচু গোপালকে দর্শন করছেন
গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ।
এবং ভাত বটপাত চলছে। সন্ধ্যা আরতি চলছে, আতশবাজি চলছে, ব্যঞ্জ নৃত্য। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকুন, পরের ভিডিওতে দেখা হবে।